সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, আজকে আমরা আলোচনা করব ছাগলের রুচি বৃদ্ধির গোপন কিছু টেকনিক, যে টেকনিকগুলো আপনারা অবলম্বন করে কিন্তু আপনাদের ছাগলেরও কিন্তু খুব সহজেই কিন্তু রুচি বৃদ্ধি করাইতে পারবেন। তো আমি আজকে সম্পূর্ণভাবে এই ভিডিওতে তুলে ধরবো, তো এই জন্য অবশ্যই অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমি সর্বপ্রথম বলে নিই, ছাগল যদি কেউ মোটা তাজা করতে চায় বা ছাগল যদি কেউ সুস্থ রাখতে চায়, সব দিক থেকেই ছাগলকে রুচি সম্পূর্ণ রাখতে হবে, মানে ছাগলের মুখে রুচি রাখতে হবে। ছাগল যতক্ষণ মুখে রুচি নিয়ে থাকবে ততক্ষণ কিন্তু ছাগলকে কিন্তু দ্রুত মোটা তাজাকরণ এবং ছাগলকে সুস্থ রাখা সম্ভব। অনেক সময় দেখা যায় যে ছাগল খাওয়া বন্ধ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু ছাগল কিন্তু সব দিক থেকে অসুস্থ হয়ে যায়। এই জন্য ছাগলের মুখে রুচি রাখাটা খুবই মোস্ট পপুলার ব্যাপার একটা। এই জন্য আমি আপনাদেরকে কিছু টেকনিক বলবো, যে টেকনিকগুলো কিন্তু আপনি কিন্তু অবলম্বন করলে কিন্তু খুব সহজেই কিন্তু ছাগলের মুখে রুচি রাখতে পারবেন, অনায়াসেই রাখতে পারবেন। সো আমি এখন আপনাদেরকে কিছু তথ্য দিয়ে দিই। দেখেন এই যে এখানে কিন্তু আমরা খাবার দিয়েছিলাম, খাবার কিন্তু প্রায় শেষ করে ফেলছে। সো এখন এই ছাগলটি সম্পর্কে বলি যে ছাগলের মুখে রুচি রাখবেন কীভাবে, ধরে রাখবেন কীভাবে। আমরা যেটা করি সেটা হচ্ছে আমাদের ছাগলের যখন মুখে রুচি দেখা দেয় না, যে মুখে খাবার খাচ্ছে না, সেই সময় কিন্তু আমরা কিছু ঔষধ খাওয়াই। সেই ওষুধগুলো হচ্ছে জাইমোভেট আমরা খাওয়াই, মাঝে মাঝে স্টামাভেট খাওয়াই, মাঝে মাঝে আমরা বাজার থেকে সংগ্রহ করি আরও বিভিন্ন ধরনের ঔষধ, যেমন হজমি। এই ধরনের রুচি বৃদ্ধির কিছু ঔষধ খাওয়াইলে কিন্তু ছাগল কিন্তু আবার পুনরায় কিন্তু রুচি বৃদ্ধি পেয়ে যায়। আপনারাও কিন্তু খুব সহজেই কিন্তু এই ওষুধগুলো খাওয়াই কিন্তু আপনারা মুখে রুচি নিয়ে আসতে পারবেন খুব সহজেই। সো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।